নমস্কার, আমার অ্যাডভেঞ্চারের তরফ থেকে সবাইকে স্বাগত। আমি প্রথমেই বলি যে আমার আগে একটা চ্যানেল আছে অলরেডি সুন্দরবনের, তো ওটা কিছু প্রবলেমের জন্যে সব ভিডিওগুলো আমি এই চ্যানেলে দিচ্ছি। তোমাদের যদি দেখে ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজ এটা হচ্ছে তৃতীয় পর্ব। তো আমরা জঙ্গলের অনেকটা পাশে দিয়ে যাচ্ছি।
কয়টা গেল?
সকালে মানে যখন আমরা নদীতে এসেছিলাম অলরেডি চিংড়ি মাছ ধরেছিলাম, ধরে দোন বানিয়ে আমরা অলরেডি দোন ফেলে দিয়েছি। তো দাদা বলল যে চলো তোমাকে আসল জঙ্গলের দিকে একটু নিয়ে যাই, এটা এখানে তো নেট দিয়ে ঘেরা আছে, তো আসল জঙ্গলের দিকে একটু আমরা যাচ্ছি, মানে মেন নদী, বড় নদীর দিকে যাচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিও দেখে খুব ভালো লাগবে। আর একটাই কথা বলবো, যদি ভিডিও দেখে ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো।
সব গাছের
আর কিছু বলার নেই, সঙ্গে থেকো।
একদম একদম কাজ করছে একটা মনোভাব। ওই জাতের
দুটো না অনেকগুলো আছে।
আর অল্প দেখো
হুম হুম হুম।
সারু নান্টুর মুখে শুনলাম যে যে কোনো মুহূর্তে বাঘ জাল ভেঙে এখানে চলে আসতে পারে। তো কতটা কষ্টকর, কতটা জীবনের ঝুঁকি নিয়ে মানুষ মাছ ধরে, এটা তোমরা দেখতে পাচ্ছ একদম সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, তো সঙ্গে থেকো।
কি মাছ? হ্যাঁ হ্যাঁ, কোনো সময় এগুলো পাবো, পাওয়া যাই যাবে, ফেললেই পাওয়া যাবে।
আমাদের মোটামুটি মাছ ধরা হয়ে গেছে। মানে মাছ ধরা হয়ে গেছে মানে চার, এটা অ্যাকচুয়ালি আমরা দোন ফেলবো তার জন্য চার ধরেছিলাম।
এটা হবে,
পাশে উঠেছিল চিংড়ি মাছ উঠেছিল। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, তোমরা সঙ্গে থেকো।
এইভাবে ধরতে হবে,
আশা করি ভিডিওটা ভালো লাগবে, আরো রোমাঞ্চকর হতে চলেছে, তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
এইভাবে ধরতে
যাব না, যাই হোক দাঁড়া চলে গেছে। এবারে আসবো বাড়ি এবার
সুন্দরবনকে এতটা সামনে থেকে দেখবো কখনো ভাবতে পারিনি। মানুষগুলো খুব চিল্লাচ্ছিল, মনে হচ্ছিল আমাদের কাছাকাছি কেউ আছে। আর দাদা বলছিল যে কাছাকাছি কোনো বন্যপ্রাণী ঘোরাফেরা করছে, তো সেই কারণে আমরা নৌকোটা পাড় থেকে অনেকটা দূরে
ছোট জায়গা বলতে
নিয়ে নিয়েছিলাম।
তাছাড়া ওই তারপর
দিদি দিদির মতো নৌকো চালায়, দিদিও লক্ষ্য রাখছে।
খোলা।
আমরা আস্তে আস্তে বড় নদীর দিকে এগোচ্ছি। আমার কাছে খুব অদ্ভুত লাগছিল জঙ্গলকে এত সামনে থেকে দেখা।
এইটা বিশাল বড়
সত্যি এই ফিলিংস আমি কখনো ভুলবো না। শ্রীবাসদাকে বলেছি যে দাদা আমি কিন্তু নেক্সট টাইম খুব আরো ভালোভাবে
অনেক মানুষ যে আমার
এক্সপ্লোর করবো। বললো দাদা ঠিক আছে তুমি এসো, কোনো চিন্তা নেই।
নিয়ে যাই একদিন।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, এখনো অনেক কিছু বাকি আছে।
জোয়ার জল থাকে অনেক, ওখানে নৌকা ছেড়ে গাছের পাতা ফেলে মশা দুটো ঝুলিয়ে রেখে যায়, বাঁদরে খেয়ে যায়।
জোয়ার তাহলে অনেকটাই উঠে যায়, গাছের অনেক মাথা অব্দি উঠে যায়।
জঙ্গলে পুরো জল। ওই মরিচঝাঁপির জঙ্গলে পারে একদম সব মাছ ধরতে চলে গেছে।
জঙ্গলটা।
হ্যাঁ।
এই জঙ্গলকে ঘিরে অনেক রহস্য আছে, অনেক রহস্য।
ওই যে নদীটা, ওই যে জঙ্গলটা, ওই জঙ্গলটা
তোমরা হয়তো অনেকগুলো ভিডিও দেখেছো অনেক সুন্দরবন নিয়ে।
এই যে নদীটা যতটা স্রোত হয় এতটা
ওই রকম একটা খাড়ির ভেতর দিয়ে আমরা যাচ্ছি,
তো আমার যেটা মেন কনসার্ন ছিল
যেতে গিয়ে
থেকে আমার
সেটা হচ্ছে বাঘ কীভাবে থাকে,
5 টাকায় খুঁজতে গেছিলাম, তো 1 টাকার তুলেছিল ওর বাবা।
কীভাবে স্টেপ নেয়, কোথায় যায়, প্রত্যেকটা
তো ঘুম হয়ে গেছে,
ওই ঢেউতে
কনসার্ন, প্রত্যেকটা বাঘের মানে অ্যাক্টিভিটি,
ভয়তে আমি
তার আছে,
এটা নিয়ে আমার মেন কনসার্ন ছিল। এবং আমি আর একটা খাঁড়িতে যাব
তার লাগানো।
না না
নেক্সট যে ট্যুরটা আসছে সেটা তোমাদের দেখাবো।
তার নয়, ওটা কোনো একটা কিছু ঢাকনা, বুঝেছো, ভেসে এসে ওখানে আটকে গেছে।
তো সবসময় সঙ্গে থেকো, এটাই বলবো। আশা করি নতুন ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো বা নতুন কিছু দেখাতে পারবো, সঙ্গে থেকো।
সুন্দরবনের মধ্যে বিখ্যাত ফলসি, এই ফলসির মধ্যে কিন্তু সুন্দরবনে বিখ্যাত।
বলছে ফুল থেকে মৌমাছি নিয়ে মধুতে তৈরি করে, তাই তো?
হ্যাঁ, এই সুন্দরবনে যত ফুল আছে সবচেয়ে এই ফলসির ফুলের মধুটা খেতে ভালো, আর এর দামি খুব। ওই একটাই সময় কিন্তু পাওয়া যায়, ওই যে চৈত্র মাস, চৈত্র মাসে ওই সময়টাই পাওয়া যাবে। আর
মধ্যে রাখ। হ্যাঁ,
খোলাইছি
আগে পারো বর্ষার সময় পারো।
ওই
বেশি বড়
তোমরা বড় নদীর কাছে চলে এসেছি, তোমরা দেখতে পারো একদম সেই জঙ্গল যেখানে দিদি দেখেছিল নিজের চোখে বাঘ, সেই জঙ্গলে।
ওই জঙ্গল, ওই দিকে জঙ্গলের ভেতর ছিলে বাঘ।
তো সঙ্গে থাকো।
দেখে নাও, এইখানে দিদি যখন একবার এসছিল, এইখানে এসছিল, ঠিক আছে, টাইগার সাইটিং হয়েছিল ঠিক এই জায়গাটায়, সেই জায়গায় আমরা এসছি আজকে। এখানটা শেষ, মানে নেট দেওয়া এখানটা শেষ, ঠিক আছে। বাকি আবার ওপাশ দিয়ে ভেতর দিয়ে নেট নতুন করে দিয়েছে, দেখে নাও।
এটা গ্রামের সাইড তো, 3-4 দফায় নেট দেওয়া।
এটা হ্যাঁ, এটা যেটা ও বলছে গ্রামের সাইডগুলো 3-4 দফায় নেট দেওয়া আছে, যেখানে
যতটা পারে সুরক্ষা দেওয়া যায়।
যতটা পারে সুরক্ষা দেওয়া যায়, ঠিকই কথা।
এমন এমন জায়গা আছে যদি এখনো খোলা না,
এর সামনে আর কোনো জাল নেই, নিজে ঝুঁকি নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে নিজেই যাবে, মানে আর কোনো এ নেই।
সামনেই।
আরে জাল দেওয়া না দেওয়া সমান, জাল কিছুই না ওদের কাছে।
এটা বাঁশ তো, একটা বুঝতে বাঁশ, এই বাঁশ, এই যে বাঁশ, হ্যাঁ।
সন্ধ্যেখালি ওখানে কিন্তু লোহার জাল রয়েছে কিছুটা, হ্যাঁ, যেহেতু ওটা টুরিস্ট, ওখানটায় দেখানোর একটা ব্যাপার থাকে।
ও দাঁত দিয়ে বা হাতে দিয়ে ছিঁড়ে দেবে জাল।
ও যদি কি
চেহারা তো বিশাল,
ও বাঁশটা ভেঙে ফেলে দেবে।
ওটা মানে ওর
একটা হাতের থাওয়া মারে বাস ভেঙে পড়ে যাবে।
দূর থেকে দেখে একটু ভয় পায় যে একটা জ্বালা আছে, কিন্তু ও যদি চেষ্টা করে তাহলে ওর কাছে
হ্যাঁ,
হ্যাঁ,
কিছুই নাই।
ওইখান থেকে উঠেও চলে গিয়েছিল, এইখান থেকে হেঁটে ওই সাইড দিয়ে উঠে চলে গেছে। তবে আমরা খোঁজ দেখেছি
হ্যাঁ, বাঘ
হ্যাঁ আচ্ছা,
এইখান।
মানে ওই যে ওই চাপি থেকে বাঘ তারপরে এইখান থেকে বাঘ নিয়ে
হ্যাঁ
এবার আমরা দোনের ওই লগিটা পুঁততে গিয়েই দেখতে পেয়েছি।
এত বড় নদীও সাঁতরে পার হয়েছে, কম আছে।
হ্যাঁ,
ব্যালেন্স ঠিক করে রাখতে হয় না, ওই সাইডে ওঠার কথা তো এই সাইডে চলে আসছে। স্রোত হয় রাত্রে বার
রাত্রে বার হয়তো বিশাল।
লোক তো এনার্জি আর কিছু নেই, ক্লান্ত হয়ে গেছে।
এই তো নেট নেই, ও নেট দিয়েছে, এই নেটটা
এইখানটা ধস
এখানে ভাঙনে চলে
ভাঙন এরিয়া এটা।
ভাঙনে বেরিয়ে গেছে।
এসেছিল, তারপরে আবার ভিতর দিয়ে দিয়ে
এটা
চেকিং করে ওরা না।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আসে ওখানে।
প্রতিদিনই আসে।
এই সাইড দেখো ভাই,
চকচক করা ব্যাপার।
এই জায়গাটা তোমরা দেখলে বুঝতে পারবে,
দাদা ভাইদের এখানে একটা জায়গায় নিয়ে আসলাম, একদম গাড়াল নদীর সাইডে।
এটা গাড়াল নদীর সাইড আছে।
এভাবে কি কোনোদিন দেখা হয়েছে?
না না,
কোনো ইঞ্জিন চালিত না, কিন্তু একদম পুরো হাতের সাহায্যে খুব কষ্ট করে কিন্তু আমরা নৌকাটা বেয়ে এখানে নিয়ে আসতে হলো।
আর একটু হাওয়াও আছে,
হ্যাঁ হাওয়া আছে। হ্যাঁ
মানে আমরা স্রোতের আর হাওয়ার একদম বিপরীত দিকে যাচ্ছি, সুতরাং ক্লিয়ারে যে হচ্ছে।
একদম কিন্তু ভাঙনে কিন্তু সব নদীর সাইডে চলে এসেছে। তারপরেও ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মীরা সব জঙ্গলের ভিতর দিয়ে আবার
জালের জাল,
এটা কিন্তু ওপেন না, এর পেছন দিকেও জাল আছে, ওই যে দেখা যাচ্ছে জাল, এটা নর্মাল ধস নেমে গেছে।
এইটা ধস
এটা গাড়াল নদী তাই তো?
বড় নদী আমাদের, তিনটে নদীর মোহনা।
আচ্ছা, এইখানে তো দোন মানে ই ফেললে তো মাছ উঠবে।
জাল দিয়ে মাছ ধরে নেয় তো, তার জন্য দোনে মাছটা কম ধরে।
আচ্ছা,
কুমির একদম দেখা যায় না শীতকালে।
হ্যাঁ,
হ্যাঁ, কুমিরের ছোট নদী।
এখনো বর্ষার সময় আমার আসে। আমরা সেদিন দেখেছিলাম পড়ে যেতে যেতে।
জাল কিন্তু এই শেষ, ওধারে কিন্তু আর জাল নেই।
হ্যাঁ
জাল ওই সাইডে আর নেই,
কি হচ্ছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি ভিডিও একদম।
ওই সাইডে আর জাল নেই। জাল এই
জালের ওই সাইড থেকে কিন্তু আমাদের ওইখানে গুণধার নামে ওই পিনবাগদের সংগ্রহ করতে এসে আবার জালের এই যে সামনের যে সাইডটা ওইখান থেকে কিন্তু গুণধার নামে পিনবাগদের সংগ্রহ করতে এসে কিন্তু এখান থেকে বাঘের নিয়ে।
মানে এদিক থেকে বলছো তাই তো?
হ্যাঁ, এই জালটার একটু
এই এলাকার কথা বলছি।
জালের, হ্যাঁ জালের, না না ওদিকে যেও না, ও ফাঁকা জায়গায় যেও না, জাল নেই।
আমরা যাচ্ছি সেই জায়গাটায় যাচ্ছি।
আর এর ফলে আওয়াজ হয়েছে, যাওয়ার দরকার নেই। জালের ওধারে যেও না।
পুরো জঙ্গলের ভিতরটা কিন্তু একদম অন্ধকার, সূর্যের আলো পর্যন্ত সুন্দরবনের এমন কিছু কিছু জায়গা আছে দেখা যাবে না কিন্তু।
তারপরে
ওই যে যে ভাইটা এসেছিল বলছিলাম না, ওই হচ্ছে নদিয়া থেকে এইখানে নিয়ে এসেছিলাম, আনার পরেই ও ভয় করেছিল, এইখানে ছিল।
এইবার দুলছে। হ্যাঁ
ওই সাইডে যেই গেছে সেই হরিণ দাঁড়িয়ে ধরেছে, ও ভয় করেছিল, জ্বর হয়েছিল।
দেখতে পেয়েছিল? দেখতে পেয়েছিল?
আওয়াজ শুনেছে।
দাদা এইগুলো নেট
আচ্ছা, এই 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 নেট শেষ তাই তো?
হ্যাঁ,
আর বাইরে,
আচ্ছা, এই এই পার থেকে পুরো ওপেন।
হ্যাঁ, বেশি চলে যাওয়ার দরকার নেই, তুমি বাইরে খাওয়ার দাওয়ার আছে।
অত সাইডে যেও না, অত সাইডে যেও না, তুমি দূরে রাখো।
না, বেশি সাইডে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, আর যেও না, আর যেও না, খোলা জায়গায় আর যেও না।
এবারে আবার পেয়েছিলাম সামনে।
আচ্ছা,
এই যে এই কোনো কোনো ধারে কিন্তু এইখান থেকে নিয়ে যাচ্ছে, এই যে বাইন গাছটা একটা ধরা মতো, হ্যাঁ ওইখান থেকে কিন্তু বাঘের
হ্যাঁ হ্যাঁ, ইয়াটা
তুমি নাম ধরো না তো, আর অত কাছে যেও না, দূরে দূরে চলো।
এটা আমরা তো এতজন বসে আছি, নাহলে
আরো দুলতো।
আর এই জায়গাটা ফাঁকা জঙ্গল, ফাঁকা জঙ্গলে রিস্ক বেশি, ভয় বেশি।
ফাঁকা জঙ্গলের ব্যাপারটা কি হয় যে অনেক দূরের থেকে ওরা জাম্প হয়, আর কোনো জঙ্গল হলে ওটা জাম্প।
আচ্ছা
তুমি আর যেতে হবে না, দাদাদের আর নিয়ে যেও না, ব্যাক করো, তাহলে আমার ভয় করে।
চলো।
তাহলে
কি বলছে ভয় করে।
মোটামুটি সুন্দরবন কি ভালো লাগলো তো নাকি?
একদম একদম একদম।
একদম একদম খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর লাগছে।
এইখানে এইগুলো কি গো দিদি, এই যে উঠে রয়েছে?
এই গাছ ঘাস নেমে চলে এসছে, কাঠ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই উঠছে আর
হ্যাঁ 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 হ্যাঁ,
এইগুলো ধরবে নাকি? দেখো জ্বালানি গরম কাঠ মানে
জঙ্গলের কিছু কিছু জায়গা একদম অন্ধকার, আবার কিছু কিছু জায়গা পুরো ফাঁকা, গাছ নেই।
উঠে দাঁড়িয়ে দেখো।
আর সুন্দরবন বাইরে থেকে যতটা সুন্দর, ভিতরে কিন্তু সুন্দর নয়, ভয়ঙ্কর সুন্দরবন।
দেখে দাও দেখে। হ্যাঁ তুমি এটা যেটা বলেছো এটা ঠিকই বলেছো।
তাহলে বেলা তো শেষের পথে, এবার আস্তে আস্তে আমাদের বসির দোকানের দিকে যাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো চলো,
বসিটা তো খোলা আছে।
এখন সব ভেতরে চলে গেছে, এখন আর বাইরের দিকে কেউ থাকবে না।
এগুলো তুলে তুলবো না জ্বালানি,
হ্যাঁ, কি কাঠ? ডবল কাঠ মনে হচ্ছে।
ওইগুলো গড়ান, এইটা গম, ওইগুলো গড়ান, এই যে কালোগুলো গড়ান,
হ্যাঁ,
বাবা তুমি চলো না, ঘুরাও না।
কীরকম মনে হচ্ছে এদিকে? ভালো লাগে নাকি অন্য কিছু লাগছে? কি মনে হচ্ছে?
সব ঘুরাও,
ওই কালোটা, ওই যে গড়ান,
অ্যাডভেঞ্চার, এটাই তো বলে অ্যাডভেঞ্চার, যেটা তুমি পাহাড়ে গেলেও এইসব জিনিস দেখতে পাবে না।
ঘুরো। নৌকা চেপে দিচ্ছি বলছি।
হাওয়াতে নৌকো চেপে দিচ্ছে।
ওয়াও,
এইটা গড়ান ছিল,
এটা একটা ছোট কাঠ,
মাথা বেরিয়ে আসছে ওইটুকুনি।
এটা কিন্তু একটা গাছের ফল, গর্জনের। ওটা ওই নৌকা ধারে রুইয়ে দিতে হবে।
কলাবেন
গাছের একটা ফল।
হ্যাঁ, গর্জনের ফল।
এইটা পুরোটাই জঙ্গল না?
হ্যাঁ,
টোটাল জঙ্গল।
সব জঙ্গল, যতদূর যাবে জঙ্গল, কোনো মানুষের জনবসতি।
এই জঙ্গলের ওই মাথায় গিয়ে আমরা নৌকা চাপিয়ে থাকি রাত, একদম ওই মাথায়।
বীরখালী বলাকে যে সব থেকে আকর্ষণীয় চর হচ্ছে ওটা ছেঁড়া চর।
আচ্ছা,
ওখানে বিশাল একটা গল্প আছে। আমাদের যে এখানে যে ফরেস্ট অফিস ছিল, সেই অফিস কিন্তু লুট করে নিয়ে যায় বাংলাদেশ থেকে, ডাকাত করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে মানে ভারতের কিছু প্রশাসনের লোক আর ওদিকের ওই ডাকাত করের সাথে ওখানে বিশাল মানে ফাইট।
হ্যাঁ,
তা ওই আগের লোক বলতো যেটা যে ছেঁড়া সিঁড়ি, তা ওই ছেঁড়া চর, সেইখান থেকে ওই নাম হলো ছেঁড়া চর।
ছেঁড়ার চর। আরে তোমার পঞ্চমুখানিটা তাহলে কোন দিকে?
পঞ্চমুখানি ওদিকটায়,
আচ্ছা আচ্ছা, ওই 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 নৌকোটা যেটা কি তোমার ইয়ে ধরছে নাকি?
এটা আলাদা। ওটা মরিচ ওটা কাঁকড়া মারি ওখানে বসে।
কাঁকড়া মেরে বসে আছে,
হ্যাঁ,
মানে ঢেউটা কমলে তারপর যাবে।
বাংলাদেশ খুব একটা দূরে না, মোটামুটি।
বাংলাদেশের লোক।
আর বছরে এখানকার মানে ডেলি যাওয়া আসা করে কাঁকড়া ধরতে, তাদেরকে আটকে রেখেছিল ডাকাত, রেখে নৌকো বাঁধা রয়েছে।
সত্যি অভাবনীয়, অভাবনীয়। আমি এবার একটুখানি নৌকো চালাবো, তো তোমরা দেখো, আমি চেষ্টা করবো, নৌকো কখনো চালাইনি, তো সঙ্গে থেকো।